আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা নাঙ্গলকোট সন্ধ্যাল গ্রামের ছেলে আমি। আমার গ্রামের সকল ভিডিও আমি দিয়ে থাকি আমার এই ফেসবুকে, এই ইউটিউব চ্যানেলে। আমার আজকের কথা হচ্ছে, আমাদের গ্রামে অনেক দরিদ্র মানুষ আছে, তাদের পাশে দাঁড়াইতে পারি না। যেমন শহরে যারা আছে অনেকে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, শহরে অনেক ইউটিউবার, অনেক মনে বড় বড় সেলিব্রিটি আছে, তারা বিভিন্ন রাস্তাঘাটে যে রিক্সাওয়ালা বা বিভিন্ন গরিব দুঃখীর টাকা দেয়। এটা হচ্ছে শহরে বেশিরভাগ, যত ইউটিউবার আছে আপনারা দেখবেন সবগুলো শহরে, তো গ্রামে নেই। গ্রামে কেন নেই? কারণ গ্রামে যে ভিডিওগুলো আমরা দিই, আপনারা মানে এই ভিডিওগুলো শেয়ার করেন না, মানে ইনকাম করার কোনো রাস্তা করে দেন না। তাহলে আমরা কিভাবে দেবো বলেন? আমি এত ভিডিও করি, আপনারা দেখেন আমার এতে ঢুকে দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে লাস্ট কয়েকটা ভিডিওতে আমি বলছি যে আমাদের গ্রামে অনেক দরিদ্র মানুষ আছে, আমরা দিতে পারি না। কেন পারি না? আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, আমাদের ভিডিওতে ইনকাম আসে না, তাহলে আমরা দিব কিভাবে? কথা বলছেন। যাই হোক, সো আজকের এই ভিডিওতে যত মনে করেন যে আপনার ভিউ আসক এখনো মনিটাইজ হয় নাই, তবে আজকের এই ভিডিওতে আলহামদুলিল্লাহ আমি আশা করি ভিউ আসবে। আমার চ্যানেলটা যদি দাঁড়ায়, আমি আগেও শপথ করছি, আপনারাও জানেন, আমার যে ইনকামটা আছে ফার্স্ট ইনকামটা আমি আমাদের এলাকার দরিদ্র মানুষের মধ্যে আমি এটা দিয়ে দিব, যারা একেবারে গরিব তাদেরকে আমি দিয়ে দিব। কিন্তু এখন ইনকাম আসে নাই, আমি চেষ্টা করবো ওইটাই। আমার লাস্ট কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি এলাম, আপনারা দেখতে পারেন আমার আইডিতে ঢুকে। আমরা কিভাবে দেবো বলেন? আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমাদের ভিডিও কেউ দেখে না, শেয়ার দেয় না, তাহলে কিভাবে হবে? তো আমি এটাই বলতে চাই যে আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, যেহেতু আমরা গ্রামে দিতে পারি, মানুষকে কিছু দান দিতে পারি, কিছু হেল্প করতে পারি। শহরে দেখবেন যে বহুত সেলিব্রিটি আছে, আমরা ফেসবুকে দেখি অনেক জায়গায় আছে, তারা মনে করেন যে দিয়ে দিয়ে ভিডিও করে দেয়, আমরা দিতে পারি না। যদি আমরা ভিডিও না করি এমন আমরা দিতে পারি না। কেন? আমাদের ভিডিও তো ভাইরাল হচ্ছে না, ভিডিও থেকে ইনকামও আসতেছে না। আপনি দেখেন আমি কি না করি কত চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমার আইডিতে ঢুকে দেখেন। যদি মনে করেন যে এই লোকের আসলে একটা ফলো দেওয়ার দরকার, এই লোকের একটা সাবস্ক্রাইব করার দরকার, একটা শেয়ার দেওয়া দরকার, তাহলে দিয়ে কতটুকু পরিশ্রম করি আমরা কি করব। আমি তারপরও আমি নিজে একটা শপথ করলাম যে আমার প্রথম ইনকামটা আমি অবশ্যই গরিব দুঃখীরে দিয়ে দিব আমাদের এলাকার, আমাদের গ্রামের। শহরে তো অ্যাভেলেবেল দিতে, গ্রামে কে দেয়, গ্রামে কয়জন দেয়? আমি ওইরকম ইউটিউবারে দেখি না, ওইরকম ফেসবুকেও দেখি না কাউরে। গ্রামে আইসাতে দিব এমনও কেউ না। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, সন্দাল গ্রাম। আমি চেষ্টা করবো যে সবসময় মনে করেন যে ভালো ভালো ভিডিও দেওয়ার, যেহেতু আপনারা সাপোর্ট করেন, যেহেতু আপনারা একটা শেয়ার দেন, একটু লাইক করেন, যেহেতু তাড়াতাড়ি মনিটাইজ পাই যায়, কন্টেন্ট মনিটাইজ পাই যায় বা ইউটিউব মনিটাইজ পাই যায়, তাহলে আপনাদেরকে আমি দেখাবো যে আমি ফার্স্ট ইনকামটা আমি কাকে দিই। আমি যথেষ্ট চেষ্টা করি, আপনারা দেখেন আমার ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, আমি যত পরিমাণ মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ইনকাম আসে না, ইনকাম আসলে অবশ্যই আমি দিব। সো আমি আজ থেকে আমি শপথ করছি, লাস্ট অনেক ভিডিওতে বলছি, আমার যে প্রথম ইনকামটা আসবে অবশ্যই আমি গরিব দুঃখীদের আমাদের এলাকায় দিব। আপনারা অবশ্যই দেখবেন আমি ভিডিও কইরা বা আপনাদেরকে যে কোনো মাধ্যমে আমি বলে দিব। সো আপনারা সাপোর্ট করবেন, গ্রামের মানুষ অবশ্যই সাপোর্ট করার দরকার। সবগুলো শহরে চলে যেতেছে, সবগুলো শহরে দেখতেছে, কিন্তু আমরা গ্রামে কি করবো? আমাদের তো কিছু করতে হবে, আমরা তো কারো হেল্প করতে পারি। শহরের তুলনায় গ্রামে অনেক আছে, অনেক দরিদ্রতা আছে, কিন্তু হয়তো দেখতে পারেন না, কারণ অনলাইন জগতে বেশিরভাগই আপনার শহরের ভিডিও, গ্রামের ভিডিও নেই। বেশিরভাগ আপনার গ্রামে মনে করেন যে এত পরিমাণ দরিদ্র যে আপনারা মনে করেন না দেখলে বুঝবেন না, কিভাবে দেখবেন? আপনারা ভিডিওতে যদি একটা লাইক শেয়ার দেন তাহলে না আমরা মনে করেন দেওয়ার জন্য একটা উৎসাহ হয়। তো আপনারা তো দিতে নেই মন চায় না আপনাদের, তাহলে আমরা কিভাবে দেবো? আমি যত চেষ্টা করবো আমি মনে করেন দেওয়ার জন্য, আপনারা এখন শুধু সাপোর্টটা দিয়ে যাবেন, তাহলে দেখবেন যে আমি কি করি। আমি শপথ নিচ্ছি এবং কি এখনো নিচ্ছি, আর বেশিরভাগ ইনকামের টাকা আমি কিন্তু দিয়ে দিব আমাদের এলাকায় গরিবদের, কারণ আমি যে পরিমাণ দেখতেছি আমাদের এলাকায় যে অবস্থা আমি জানি, আপনারা বুঝতেছেন না, আপনারা তো দেখতেছেন না। আর আমি চাই যে সবাই মানে আমার এমন একটা পরিস্থিতি হোক যে আমি ইনকাম করতে পারি। সো আমার ফার্স্ট ইনকাম আমি অবশ্যই আমার এলাকার গরিব দুঃখীদের দেবো এবং আপনাদের দেখাবো যে কতটুকু অবস্থা তাদের, আপনারা বিশ্বাস করবেন না। এখন আমি এখনকার ভিডিও করতে গেলেও তারা তো মনে করেন যে বা বলতে গেলে বা একটা স্ট্যাটাস নিতে গেলে, ক্যাপশন নিতে গেলে তারা তো অবশ্যই কিছু জিজ্ঞেস করে। তাহলে আমি যদি তাদের কি দিতে পারতাম তাহলে না তাদের থেকে দুই এক কথা শুনতে পারতাম, আপনাদের মধ্যে শেয়ার করতে পারতাম। সো আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, এটা বেশি বেশি শেয়ার দিবেন। আমি যথেষ্ট চেষ্টা করি আমাদের গ্রামের তুলে ধরার জন্য সুন্দর সুন্দর দৃশ্যগুলো, মজার মজার কথা বললে। যখন ইনকাম আসবে অবশ্যই আপনাদেরকে আমাদের এলাকার দরিদ্র মানুষ যেগুলো সেগুলো দেখলে আপনারা মনে করেন যে হতবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। শহরের তুলনায় গ্রামে এত পরিমাণ মানুষ কষ্ট করে, দরিদ্র আছে, আপনারা দেখেন না। তো এটাই আজকে বলবো, সবাই ভিডিও শেয়ার দিবেন, লাইক দিবেন, ফলো দিবেন, ইনকাম করার একটা সুযোগ করে দেন, আমরা যাতে এলাকার কিছু হেল্প করতে পারি। আমি শপথ করে কথা বলতেছি, যদি ইনকাম পরে আসার পরে যদি আমরা দিতেছি না তখন আপনারা আমার আনফলো করে দিয়ে, ব্লক করে দিয়ে, কথা বলছেন নি। তো সবাই অবশ্যই সাপোর্ট দিবেন। তো এতটুকু আজকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।